হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গতকালকে থ্রি সিক্সটি ওয়েবিনারের অনেকগুলো আরও গুরুত্বপূর্ণ আপডেট বাকি ছিল। কেমন এক স্যার প্রায় এক দেড় ঘন্টার বক্তব্য রাখেন, সেগুলো দুই চার পাঁচ দশ বিশ মিনিটে তুলে ধরা যায় না, আর ইউটিউবে এত বড় ভিডিও তৈরি করা ভালো লাগে না। তো আজকে দেখেন কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যদি আমার ভিডিওটি আজকে খারাপ লাগে বা কথার সাথে মিল না থাকে তাহলে আপনারা আমার ভিডিও আর দেখবেন না, এটা হচ্ছে রিয়েল কথা, কারণ আমি মিথ্যা বা ফেক বানানো কথা পছন্দ করি না। তবে সময়ের সাথে সাথে আমাদের কিছু কিছু সময় ওয়েবসাইট থেকে কালেকশন করা কিছু ভিডিও তুলে ধরি, হয়তো বা সেজন্য ভুল বুঝতে পারেন। তো আপনাদের ভুলটা ইনশাল্লাহ ক্লিয়ার হোক, আমি এটাই চাই। তো আর এক্সট্রা কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে আশা করব আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আর আপনাদের ফাউন্ডিং মেম্বার যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন। তো চলুন আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, মূলত আমাদের ওয়েবসাইট নিয়ে কিছু কথা বলবো এবং আমাদের অ্যাশ স্যার হায়দ্রাবাদ অফিস নিয়েও কিছু বিষয় তুলে ধরেছেন এবং অ্যাশ স্যার আমাদের এসেছিলেন এবং কি কি বিষয় নিয়ে বলে গেলেন, এই দুই তিনটে বিষয় নিয়ে আপনাদের উপরে আমরা ফোকাসগুলো দিব। সম্মানিত ফাউন্ডার্স, আপনারা যারা আমাদের অনপেসিভের ফাউন্ডিং মেম্বার রয়েছেন, বহুল একটা প্রত্যাশিত জায়গা হচ্ছে আমাদের ONPASSIVE ডট কম বা ONPASSIVE ইকোসিস্টেমের যে সাইটটি রয়েছে, এই জায়গাগুলো আমরা অনেক প্রত্যাশী এবং হৃদয়ে ধারণ করে থাকি। আমরা সকলেই এখান থেকে একটা সাকসেসফুল পাওয়ার জন্য কিন্তু অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে বা অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত এখানে টিকে রয়েছি। এবং আমাদের অ্যাশ স্যার একটা কথা বলেছেন যে আমি সত্যিকারের অনেকটা অবাক হয়ে যাই, আবার অনেকটা আনন্দিত হই যে আমাদের যারা ফাউন্ডিং মেম্বার রয়েছে তারা কতটা ধৈর্যশীল এবং কতটা বিশ্বাসী এবং কতটা অনপেসিভকে ভালোবাসে যে এখন পর্যন্ত তারা অনপেসিভকে রেসপন্সিবিলিটি করে আছে এবং ছেড়ে যায়নি, তারা অনপেসিভকে হৃদয় দিয়ে ভালোবেসেছে। এই কথাটা আপনারা যারা এখানে রয়েছেন নিজেরাও সকলেই জানেন অনপেসিভে কতটুকু ভালোবাসা দিয়েছেন, কতটুকু অনপেসিভকে ভালোবাসেন এবং কী পরিমাণ প্রত্যাশা আপনাদের এই অনপেসিভের জায়গায় রয়েছে। সেই জায়গা থেকে প্রতিনিয়ত চেষ্টা করেন যে অনপেসিভের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রবেশ করা। এখন পর্যন্ত আপনাদেরকে যেই তথ্যটা এখন তুলে ধরবো, আমরা ফাউন্ডার রয়েছি, তার মধ্যে অনেকেই কিন্তু ইনঅ্যাক্টিভ, আবার অনেকেই কিন্তু সেখানে অ্যাক্টিভ থাকে। অনেকে অনপেসিভকে ভালোবেসে অনপেসিভকে ভালোবেসে উন্মোচিত হয়ে রয়েছে, নিয়মিত সার্চ করছে অনপেসিভের ওয়েবসাইটগুলো। সেটা যদি আমরা একটা ক্যালকুলেশন করি যে প্রতিনিয়ত এই সময়ে প্রতিদিন দেখা যাচ্ছে যে তিরিশ হাজার প্লাস লোক কিন্তু আমাদের ONPASSIVE নিয়ে ঘাটাঘাটি করছে বা সার্চ করছে। তার মধ্যে হলো অ্যাক্টিভ পারসন যারা, তারা কিন্তু এগুলো ঘাটাঘাটি করছে, ইকোসিস্টেম আসছে কিনা, এটা কোন ওয়ে থেকে। অনপেসিভের প্রতি যদি ভালোবাসাই না থাকতো তাহলে কিন্তু এটা কেউ তুলে ধরতো না। আমাদের একটা প্রত্যাশার জায়গা যদি ONPASSIVE নাই হতো তাহলে কিন্তু আমরা সার্চ করতাম না, ঘাঁটতাম না, বা যাই হোক অনপেসিভের ওয়েবসাইট বা অনপেসিভের যে ইকোসিস্টেম সেটা নেই, এটা কখনো আসবে না বা কি এরকম বিষয় নিয়ে অনেকেই গুজব ছড়াচ্ছে।
আমি আপনাদেরকে একটা আপডেট ইনফরমেশন দিয়ে রাখি, OnPassive ইকোসিস্টেম ডট কম এবং OnPassive ডট কম ওয়েবসাইটে রয়েছে, দুটো ওয়েবসাইটই কিন্তু ইস্যু করা আছে আপনার two thousand twenty seven years পর্যন্ত এবং মার্চ মাসের বারো তারিখ পর্যন্ত, দুই হাজার সাতাশ সালের মার্চ মাসের বারো তারিখ পর্যন্ত এটা রেনু করা আছে। অর্থাৎ ONPASSIVE থাকবে না বা চলে যাবে এই চিন্তাভাবনা যাদের মধ্যে আছে বা এরকম চিন্তাভাবনা যারা করছেন তারা একটা ভুল ধারণা আছেন। আর দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যে রেনু করা, এরপরে আবার কিন্তু নতুন করে এটারে ইস্যুটা আপডেট করা হবে। আর আমাদের যে দুবাইয়ের যে মেট্রো স্টেশন রয়েছে এটা কিন্তু অনপ্যাসিভের দখলে প্রায় টেন ইয়ার্স, অর্থাৎ এটা একটা বিশাল বড় মার্কেট প্লেস এবং এখান থেকেও কিন্তু আমাদের অনপ্যাসিভের মার্কেট করা হচ্ছে। মার্কেটিং করে কি আমরা লাভবান হচ্ছে কি বা লাভবান আসলে আমরা এখনও পর্যন্ত এটা দেখতে পারছি না, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমরা লাভবান হচ্ছি না। অনপ্যাসিভকে একেবারে দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু মার্কেট করা হচ্ছে। প্রত্যেকটা মানুষের মাথা মগজ ধুলাই হচ্ছে কিন্তু এই জন্যই যথেষ্ট পরিমাণ মার্কেট কিন্তু অনপ্যাসিভে হচ্ছে এবং হবে। ব্যাক স্টেশন এটা আপনারা জানেন, এটা কিন্তু দশ বছরের জন্য এগ্রিমেন্ট করা আছে ONPASSIVE কোম্পানির নামে। তো সুতরাং করে এই জায়গাতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা এই যে যে ভয়টা পাচ্ছি, আতঙ্কিত হচ্ছি বা আমরা শুনতে পাচ্ছি যে হায়দ্রাবাদের কিছু কিছু স্টাফদের বেতন দেওয়া হচ্ছে না বা বাতিল করে দেওয়া হচ্ছে, তা এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অ্যাশ স্যার অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা এই যে বাদ দিয়ে দিচ্ছি বা বেতন দেইনি, এটা হলো আমাদের কাজেরই একটা অংশ, ঠিক আছে? কেননা আমরা এই কাজটা করেছি, কারণ রয়েছে কিছু কিছু বিষয় কাজ করতে থাকে মানুষ একসাথে, অনেকগুলো মানুষ কিন্তু একসাথে কাজ করে, অনেকগুলো মানুষ একটা একটা ফল গাছে যদি অনেকগুলো ফল থাকে সেখানে কিন্তু অনেকগুলো নষ্ট ফলও থাকে। তো এই যে যে প্রক্রিয়াটা এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে কিছু মানুষকে ছাঁটাই করা হয়েছে, বেতন বন্ধ রেখেছে, সেইখান থেকে যারা নষ্ট ফল, অর্থাৎ স্যার বলেছিলেন যে নষ্ট ফল বাছাই করেছি, অর্থাৎ নষ্ট ফল যেগুলো হতে পারে সে কোম্পানির যে ডেটাগুলো আছে সেগুলো নিয়ে কেউ কিছু নয় ছয় করতে পারে, অথবা অ্যাশ স্যার যেভাবে কাজ চাচ্ছেন সেভাবে সে করতে। তবে অ্যাশ স্যার কিন্তু এটাও বলেছে যে আমরা অনেকবার অনেক জায়গাতে অনেকভাবে ঢুকেছি, কিন্তু আমরা সেইখান থেকে সেইভাবে আসলে ফিরে এসে অনেক কিছু শিখেছি, আমাদের কাজের অনেক উন্নতি হয়েছে। এই আমরা এই মুহূর্তে যেই জায়গাটায় রয়েছি আমরা এটা বলতে পারি না যে আমাদের শত্রু নেই, কিন্তু আমাদের আমরা বলবো যে আমরা অনেকটা ভালো জায়গাতে আছি, অনেক ভালো কিছু তৈরি করেছি, ঠিক আছে? যেটা আপনারা তখন ভাবে দেখুন যে সকলে অনেকের খুশি হতো জানলে। আমরা এখনও মনে করি যে আমাদের অনেকেই হয়তো বা ক্ষতি করার চেষ্টা করবে, তবুও আমরা এখান থেকে কেটে পড়বো না, হেরে যাব না, আমরা এখান থেকে লস্ট করব না।
পরবর্তীতে আরও সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব। তো সেই ক্ষেত্রে যেমন সুন্দর সুন্দর অ্যাশ স্যার যে কথাগুলো আমাদের সাথে শেয়ার করেন, একটা কোম্পানির সিইও প্রতিষ্ঠিত করতে যতটুকু শ্রম দেওয়া দরকার, মেধা বা শক্তি দেওয়া দরকার বা সময় দেওয়া দরকার, প্রত্যেকটা বিষয়ই কিন্তু পাই টু পাই ফেস করছে আমাদের সিইও মিস্টার ash mufareh. তারপরেও এত বাধা, এত বিপত্তির পরেও কিন্তু অ্যাশ স্যার কিন্তু ভেঙে পড়েনি। এখনও পর্যন্ত তিনি বিশ্বাস করেন যে ONPASSIVE একটি হিউম্যানিটির জন্য কাজ করবে, অবশ্যই এখানে আমাদের ভালোর জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করবে। সকলেই কিন্তু ONPASSIVE থেকে অনেক অনেক সুবিধা পাবে, এখানে অনেক মানুষ সফলতা পাবে, জানতে পারবে, বুঝতে পারবে এবং ONPASSIVE আসলে কি কি করে, ONPASSIVE আসলে নিজের জন্য কাজ করছে না ফাউন্ডার মেম্বারদের জন্য কাজ করছে, সব কিছু মিলেই সব কিছু করছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় অ্যাশ স্যার বলেছেন যে আমাদের মধ্যে আমরা এমন অনেকেই আছি যে যারা মনে করেন যে অনপেসিভকে নিয়ে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হই, অনেকের কাছ থেকে তথ্য কালেক্ট করার চেষ্টা করি, আমরা আসলে কে কোথায় আছি বা সঠিক তথ্যটা কোথায় পাবো, এরকম চিন্তাটা আমরা সবসময় করি। অ্যাশ স্যার এখানে বলেছে যে সঠিক তথ্য হোক আর ONPASSIVE সংক্রান্ত কোনো তথ্য হোক বা ONPASSIVE বাদে আমরা যারা ফাউন্ডিং মেম্বার আছি, কর্মী আছি, এগুলো নিয়ে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় একমাত্র সোর্স কে হবে সেটা কোত্থেকে আমরা একদম সঠিক একটা তথ্য পেতে পারি, আমরা কার কাছ থেকে তথ্যটি, স্যার বলেছেন যে সেটা হলো যে আমাদের নিজেই, আমাদের সিইও নিজে, লিডার বা আপলাইন, ডাউনলাইন বা স্টাফ বা টেক টিম বা ফাউন্ডিং মেম্বার, কারোর কাছ থেকে সঠিক কোনো ইনফরমেশন আপনারা পান সেটা গ্রহণযোগ্য বলে আপনারা মনে করবেন না যতক্ষণ পর্যন্ত আমার কাছ থেকে কোনো আপডেট ভ্যালিড ইনফরমেশন পাচ্ছেন, ঠিক আছে। এই জন্য আমরা আমরা অবশ্যই যদি কোনো তথ্য মনে করি যে আমাদের নেওয়া দরকার, সেটা অবশ্যই অ্যাশ স্যারের কাছ থেকে নিয়মিতভাবে কিন্তু এখন পর্যন্ত আমাদের অ্যাশ স্যার নিয়মিত ওয়েবিনারে আসে, লাইভে আসে, সেখান থেকে আমাদেরকে আপডেট করে দেয়, করে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমাদের ইনফরমেশন একমাত্র সোর্স হলো আমাদের ash mufareh স্যার। তো আমরা সকলেই অ্যাশ স্যারের কাছ থেকে আপডেটগুলো নেওয়ার চেষ্টা করব এবং আমরা এখান থেকে নিরাশ হব না ইনশাল্লাহ। আমাদের মোটামুটি আমাদের যত রকমের আপডেট আছে সবগুলোই কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরি। কেন তুলে ধরি? এটা এটা আমাদের কোম্পানি, এটা আমাদের বিজনেস, এটা আমাদের ভালোবাসা বিশ্বাসের জায়গা। তো আমি যেটা বলেছি আপনারা এটাই করবেন। অ্যাশ স্যার যতক্ষণ পর্যন্ত আপডেট না দেবে তারা কোনো আপডেট বিশ্বাস করবেন না। তো আর এক্সট্রা কথা বলবো না, আজকের ভিডিওটি এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি লাই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।